নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা, চায়ের সাথে এই পরোটাগুলো একবার খেয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। আর এগুলো বানানো খুব সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন। একদম মুচমুচে খাস্তা নরম তুলতুলে পরোটা, কোনো রকম তরকারির দরকার হবে না। গরম গরম চায়ের সাথে একবার এই পরোটাগুলো পরিবেশন করে দেখুন, বাড়ির সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে যে কোনো বাটি মেপে দিতে পারেন, এর জন্য কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনাদের যেরকম প্রয়োজন সেরকম ময়দা নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি জোয়ান। এইগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে কুসুম গরম জল দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। বন্ধুরা, এটা মাখার সময় কিন্তু অবশ্যই কুসুম গরম জল ব্যবহার করবেন। কাঁচা জল ব্যবহার করলে এই ডোটা ভালো হবে না। কুসুম গরম জল ব্যবহার করলে এই ময়দাটা অনেক তাড়াতাড়ি সেট হয়ে যায়। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, এই ময়দাটা একটাকে আমি একটু নরম করেই মেখেছি, এতটা নরম দেখুন হাতের সাথে চেপটে চেপটে লেগে যাচ্ছে, এতে আপনারা ভয় পাবেন না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। এই সাদা তেল দিয়ে ময়দাটাকে আমি আবারও ভালো করে মেখে নেব। তেল দিয়ে মাখার জন্য দেখুন আমার হাত দিয়ে ময়দাগুলো সব ছেড়ে গেছে। এবার ময়দাটাকে আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ময়দাটা যতটা ভালো মাখা হবে নাস্তাটাও কিন্তু ততটাই খেতে সুন্দর হবে।
দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তবে বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই। এবার বন্ধুরা অন্যদিকে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার তেল আর কর্নফ্লাওয়ারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, কোনো গোটা যেন না থাকে। দেখুন আমি গুলে নিয়েছি আর এর ঘনত্বটা কীরকম হয়েছে। আমি কিন্তু বেশি ঘন করিনি এটা, আর আপনারাও বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো করে স্প্রেড হবে না। এরপর ততক্ষণে ময়দাটা আমার সেট হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি, যাতে ময়দাটা আরও ভালোভাবে মোলায়েম হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এরপর এর থেকে আমি লেচি করে নিচ্ছি। এই ময়দাটা থেকে আমার তিনটে লেচি বেরিয়েছে, আর লেচিগুলোকে একটু বড় বড় করেই করতে হবে। এরপরে আমি ময়দাগুলোকে যেখানে বেলবো সেইখানটা করে আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা তেলই ব্যবহার করতে হবে, আটা বা ময়দা দিয়ে বেললে কিন্তু হবে না। এরপর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে আমি হাত দিয়ে দিয়ে কিছুটা চ্যাপটা করে নিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব। বন্ধুরা এটা কিন্তু যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন আমি বেলে নিয়েছি। এরপর একটা পিৎজা কাটার দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা ভালো করে খেয়াল করুন, আমি ওপর প্রান্ত আর শেষ প্রান্ত কিন্তু কাটছি না, দুটো অংশ আমি বাদ রেখে দিচ্ছি, মাঝখানটাতে আমি শুধু কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটার না থাকে তাহলে চাকু দিয়ে এই কাজটা করে নেবেন। আমি পুরোটাকে কেটে নিয়েছি। এরপরে আমি তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা একটা ব্রাশ দিয়ে এর ওপরে লাগিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে এর ওপরে লাগিয়ে দেবেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এরপরে বন্ধুরা আমি হাত দিয়ে দিয়ে এগুলোকে আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছি। দেখুন আমি কীভাবে করছি, আর এই কাজটা খুব সাবধানে করবেন। দেখুন আমি পুরোটা গিয়ে গুটিয়ে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে একটু সামান্য টেনে টেনে লম্বা করে নেব।
দেখুন, আমি এটাকে লম্বা করে নিচ্ছি। এবার দুই দিকটা আমি হাত দিয়ে মুড়ে দিচ্ছি। এরপর যে শেষ প্রান্তটা থাকবে সেটাকে আমি অপর প্রান্তের ওপরে দিয়ে দিচ্ছি, তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। আশা করি আপনারা এটা দেখে বুঝতেই পারছেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লেয়ার কি সুন্দর বোঝা যাচ্ছে। এইভাবে আমি বাকি আর দুটোকেও বেলে নেব। আমি সবকটাকে বেলে নিয়েছি, একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। দেখুন, আমি আপনাদের আরও কাছ থেকে দেখাচ্ছি। তিনটে লেচিরই লেয়ারগুলো সুন্দর বোঝা যাচ্ছে। এবার বন্ধুরা এগুলোকে আমি সেঁকে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান আমি আগে থেকেই হালকা গরম করে রেখেছিলাম। এবার এই ফ্রাই প্যানের উপরে একটা একটা করে লেচিগুলো রেখে দিচ্ছি। আর বন্ধুরা, একদম লো ফ্লেমে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত পাঁচ মিনিটের জন্য। আর বন্ধুরা, আমি আবারও বলছি, এটা কিন্তু পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমেই রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন, ময়দাটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর ওপর দিয়ে আমি কিছুটা সাদা তেল ছড়িয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এইটাকে আমি ভেজে নেব। আর বন্ধুরা, বারবার করে এপিট ওপিট করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে একদমই করবেন না। দেখুন, আমি উল্টে দিচ্ছি। তলার দিকটা আমার সামান্য লালচে লালচে হয়ে গেছে। আর আস্তে আস্তে ভাজার ফলে এই পরোটাটা খেতেও অনেক সুন্দর হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি বারবার করে এপিট ওপিট করে ভাজার ফলে এই পরোটাটা তৈরি হয়ে গেছে। আর লেয়ারগুলো কী সুন্দর দেখুন আস্তে আস্তে খুলে যাচ্ছে। বন্ধুরা, খুব ধৈর্য নিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তাড়াতাড়ি করলে কিন্তু একদমই ভালো হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন, আমি আপনাদের আবারও একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পরোটাগুলোকে আমি এবার তুলে নেব, তারপর গরম গরম চায়ের সাথে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।